আমি আপনাদেরকে বলবো, মৌলানা শেখ আহমদুল্লাহ সাহেব খুব বেশি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আলেমদেরকে আগামী দিনে জাতির নেতৃত্ব দিতে হবে। কেবল উলুমুদ্দিনিয়া, আলহামদুলিল্লাহ, উলুমুল আসরিয়াও লাগবে, না হলে হবে না। আমি আপনাদেরকে আরও বলি, তালেবে ইলমি জিন্দেগিতে আপনারা উস্তাদের সাথে বেয়াদবি করবেন না। বেআদব মাহরুম গশত আজ ফজলে রব, তারা মাহরুম হয়ে যাবে। পুরানি চেরাগ একটা কিতাব আছে আবুল হাসান নদভীর, ওই কিতাবে লেখা আছে, অত্যন্ত জৈয়দ মুস্তাইদ এক ছাত্র দারুল উলুম নদওয়ার, তার আরবি দানি, ইনশা পরদাজি সৈয়দ সুলাইমান নদভী, খলিফায়ে আজল হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী সৈয়দ সুলাইমান নদভীর সাথে বেয়াদবি করার কারণে পাগল হয়ে গেছে। 38 বছর বয়সে মারা গেছেন। পুরানি চেরাগ কিতাবে আছে। অতএব বেয়াদবি আপনারা করবেন না, এটা মাহরুমির সবব। দুই, অন্তর বড় করুন, অন্তরকে বড় করুন, দৃষ্টিভঙ্গি প্রসারিত করুন, না হলে উপরে উঠতে পারবেন না। ছোট মনের লোক দিয়ে বড় কাজ হয় না। আমি আপনার এখানে আসার আগে মন্দিরে গেছি, কক্সবাজারে আমার মন্ত্রণালয়ের অধীনে 71টা মন্দির ভিত্তিক শিশু শিক্ষার কার্যক্রম আছে। মহেশখালীতে আছে, রামুতে আছে। আমি আসার সময় ঘোনাপাড়াতে দেখে আসছি, ওখানে মন্দির ভিত্তিক তালিম, মসজিদ ভিত্তিক তালিম আছে, প্যাগোডা ভিত্তিক তালিম আছে, চার্চ ভিত্তিক, কলিসা ভিত্তিক আলো আছে। এগুলো আমার মন্ত্রণালয়ের সারা বাংলাদেশে। আমরা যেমন আছি, অন্যান্য ধর্মের লোকেরাও আছে তো, তাদের তালিম, তাদের তরবিয়ত, এগুলো মন্ত্রণালয়ের কাজ, রাষ্ট্রের কাজ, দায়িত্ব পালন করছি। অন্তর বড় করুন। গুতাগুতি যারা করে, তারা এক সময় গুতার শিকার হয়ে ধসে পড়ে। মন বড় করুন। আল্লামা ইকবালের একটা কবিতা দিয়ে আমি আমার কথা শেষ করব। मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर। জামিয়া ইসলামিয়া মদিনায় পড়ার সুযোগ পেলাম, আরও আছে তো মঞ্জিল, আল আজহার আছে, জামিয়াতুল আজহার আছে, উম্মুল কোরা আছে, আরও আছে, জামিয়াতুল ইমাম আছে। তো मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर, मिल जाए तुझे दरिया तो समंदर तलाश कर। নদী যদি পাওয়া যায়, সমুদ্র তালাশ করো, সমুদ্রে পানি বেশি আরো। हर शीशा टूट जाती है पत्थर की चोट से। পাথর মেরে দিলে গ্লাস ভাঙি যায়।
पत्थर टूट जाए, वो शीशा तलाश कर। পাথর মারলে গ্লাস ভাঙি যায়, এমন গ্লাস তালাশ করো যেটা মারলে পাথর ভাঙি যায়।